বহুত খিদা লাগছে, এমনি লয়ে কিন্তু মনে হচ্ছে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য মোস্ট ডিমান্ডেড অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি। সম্পূর্ণ স্টিচ কালেকশন হবে প্রত্যেকটাই। ঈদ পার্টিওয়ার ড্রেস আমাদের কাছে এসে পড়েছে। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে।
আরে ভাই, তার কাহিনী শুনছেন? কি করছি
J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা দালচিনি টাইপের এই কালারটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং প্রত্যেকটার 45-46 মতো হবে। উপরের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, খুবই কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজগুলো করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো কাজগুলো করা আছে, হ্যান্ড ওয়ার্কিং টাচিং কাজ করা আছে। এগুলো মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটারই প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই গর্জিয়াসের মধ্যে এটা স্লিভস পার্টটা হবে। আর প্যান্টের যে কাপড়টা আছে, ভিতরে যে আস্তরের পার্টটা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আস্তরের পার্টটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার লংটা একটু শর্ট হবে, 36-37 পর্যন্ত এটা লং হবে। আর প্রত্যেকটা বডি সাইজ কিন্তু সেম আছে, স্মল মিডিয়াম লার্জ। প্রত্যেকটা বডি সাইজ কিন্তু সেম আছে, স্মল মিডিয়াম লার্জ। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা এগুলো ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আচ্ছা, যেগুলো ব্যাক সাইডে কাজগুলো হবে আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডে কাজটা। আর স্লিভস পার্টে কিন্তু খুবই সুন্দর ফিনিশিং ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো ফেব্রিকগুলো কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, গ্লোসি লেজার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ৫৯০০ টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ৫৯০০ টাকা। শপে আসলেও একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসবেন, শপে আসে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। প্যান্টের যে কাপড়টা আছে খুবই সুন্দর এবং প্যান্টের নিচে কিন্তু গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, প্লাস লেজার ওয়ার্কের মধ্যে ওড়নাটা কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ৫৯০০ টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং এগুলো 37-36 মধ্যে এগুলো লংগুলো হবে। আর ফার্স্টের যেটা আছে সেটার লংটা একটু বেশি হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। প্যান্টের কাপড় আঁচল পাটে কিন্তু প্রত্যেকটা কাজগুলো করা হবে এবং গারারা টাইপের মতো প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ লেজার ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড ৫,৯০০ টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।